আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটা কবিতা শেয়ার করব। কবিতার নাম হচ্ছে বাবা। বাবা, ও বাবা, আমি তো দেখছি তোমারই পথে হাঁটছি। তোমার ছোট্ট ছেলে আজকে আর ছোট্ট নেই, ধীরে ধীরে বড় হয়ে গিয়েছে। সংসার জীবনেও প্রবেশ করেছি আমি। আমার দুটি বাচ্চা আজকে। ধীরে ধীরে মাথার চুল ও দাড়ি পেকে যাচ্ছে, অনেকটা পেকে গিয়েছেও। শরীরটার ভিতরেও আগের মতো আর ভালো লাগে না, কেমন যেন অবসাদ ভর করেছে আমার শরীরের ভিতরে। কিছুটা পথ চললেই কেমন যেন হাঁপিয়ে যাচ্ছি। শরীরের ভিতরে নানান সময় অনেক ব্যথা বেদনাও করে ওঠে। ও বাবা, বাবা, আমি তো দেখছি তোমারই পথে হাঁটছি, তোমার পথেই, তোমার দেখানো পথেই আজকে চলছি। তুমি যেমন ধীরে ধীরে ক্লান্ত শরীর নিয়ে আমাদের জন্য রোজগার করতে যেতে, সেই রোজগার আমরা কয়েকটা ভাই বোন মিলে তোমারই বাজার করাগুলো খেতাম। আমরা বুঝতে পারতাম না যে তোমার যে এত পরিশ্রম হতো, এত কষ্ট হতো আমাদের জন্যে রোজগার করার জন্য, সেটা এখন তো একটু একটু করে বুঝতে পারছি, কারণ আমি অনেকটাই বড় হয়ে গেছি। আমি তো তোমারই পথে হাঁটছি বাবা, ও বাবা, আমি তো তোমারই পথে হাঁটছি। তুমিও ছিলে পৃথিবীতে, ধীরে ধীরে তুমিও ওপারে চলে গেছো। আমাদের শুধু সেই সময়টাই বাকি। কবে যে ওপারে ডাক চলে আসবে, তোমার মতোই তোমার দেখানো পথেই আমাকেও চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাবা, ও বাবা, আমি তো তোমারই পথেই হাঁটছি। তুমি যেমন আমাদের ভাই বোনদের জন্য বাজার থেকে কত জিনিস কিনে আনতে, আমরাও আজকে একই কাজ করছি বাবা। আমাদেরও বাচ্চা আছে, তাদের জন্য আমাদের পরিশ্রমের টাকা দিয়ে তাদের জন্য তাদের খুশি কিনে আনছি। আমি তো তোমারই পথে হাঁটছি বাবা, ও বাবা। এখন শুধু এতটুকুই বাকি আছে এই পৃথিবীটা ছেড়ে চলে যেতে। তুমি চলে গেছো আমাদের ছেড়ে, ওপারে ভালো থেকো বাবা। দেখা হবে তোমার সাথে, হয়তো খুব বেশি দিন দেরি নেই। ভালো থাকবে তুমি।